টুনি শোনো, আজকে তোমাকে আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো তোমাকে আমার আজকেই বলা উচিত। শোনো টুনি, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমাকে নিয়ে তাদের অনেক আশা। তাই তুমি আমার বাবা মাকে কখনো কষ্ট দিও না, সব সময় তাদের সেবা যত্ন করবে। তারা কিছু বললে নিজের বাবা মা মনে করে সেটা চুপচাপ সহ্য করে নেবে, বুঝলে? চলো এবার ঘুমিয়ে পড়ি।
ছ্যা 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 ছ্যা, এসব কোনো খাবার হলো নাকি? বাবা টোনা, তোর কি মাথাটা গেছে? একদিনে বিয়ে করে মাথাটা খেয়ে ফেলেছিস বাবা। তোকে তো এত খারাপ রান্না আমি কখনো খাওয়াইনি রে বাবা। আমি যে এই খাবার মুখেই তুলতে পারছি না।
তাই টোনার মা খাবারটা হাত থেকে ফেলে দিল। বাবা টোনা, একদিনে তোর কাছে আমি এত বড় হয়ে গেলাম, তুই এসে একটা বার আমাদের খোঁজও নিলি না রে। সে কি মা, আমি তো টুনির কাছে তোমাদের খোঁজেই নিচ্ছিলাম। টুনি বলল তোমরা নাকি ঘুমিয়ে পড়েছো। ঘুমাবো কি করে রে বাবা, খিদের চোটে কি আর ঘুম আসে? সে কি মা, তোমার খিদে পেয়েছে? এসো এসো খেতে বসবে। ওখানে বসে কি আর আমাদের খাবার জো আছে রে বাবা? সারাদিন তোর বউ আমাদের কি কিচ্ছু খেতে দেয়নি রে বাবা। বাড়ির সমস্ত কাজ আমার থেকে করে নিয়েছে, তোর বাবাটার থেকেও বাজার করে নিয়েছে বাবা। সে কি মা, তুমি এসব কি বলছো? টুনি, মা এসব কি বলছে? আর তুমি না আমাকে বললে তুমি বাবা মাকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছো, আর মায়ের পেট খারাপ হয়েছে জন্য মা খাচ্ছে না? হ্যাঁ টোনা, আমি তো সত্যি কথাই বলেছি। আমি মাকে খাওয়ানোর জন্য তার কাছে খাবার নিয়ে গেছিলাম, উনি তো আমাকে এসব বললো। আর তাদের থেকে আমি কোনো কাজ করে নেইনি টোনা, তুমি আমাকে বিশ্বাস করো। এখন কি তুমি আমাদেরকে আমাদের ছেলের কাছে মিথ্যেবাদী বানাবে বৌমা? বাবারে, তোকে এসব বলতে চাইনি, কিন্তু খিদে আর সহ্য করতে পারছি না, তাই চলে এলাম। তোমরা একদম ঠিক করেছো মা, তোমরা বসো, তোমরা খাবার খাবে। আর টুনি, তুমি কোনো খাবার খাবে না। তুমি আমার বাবা মার সাথে এরকম অন্যায় করবে আর তোমার খাবার এই বাড়িতে জুটবে না, বুঝেছো? টোনা, তুমি আমাকে বিশ্বাস করো টোনা, আমি এরকমটা করিনি টোনা, আমাকে বিশ্বাস করো। চুপ করো টুনি, তুমি কি আমার বাবা মাকে মিথ্যেবাদী বলতে যাচ্ছ? ওরা কখনো আমাকে মিথ্যে বলতে পারে না। এভাবেই দিন কাটছিল টুনির। প্রতিদিন কোনো না কোনো একটা বাহানা করে টুনিকে টোনার চোখে খারাপ বানাতো টোনার বাবা ও মা। এসবে টোনাও অন্ধর মতো বিশ্বাস করত। এরকম করতে করতে একদিন টোনার মা, বাবা টোনা, তোর বউ আজকে আমাকে ভীষণ মেরেছে রে, তোর বাবাকেও মেরেছে। কি কি বললে তুমি? তোমাকে টুনি মেরেছে? দাঁড়াও, ওকে আজকে দেখাচ্ছি মজা। এরপর টোনা টুনিকে ভীষণ মারে। মারতে মারতে এক পর্যায়ে টুনি অজ্ঞান হয়ে যায় আর অজ্ঞান অবস্থাতেই টুনির মৃত্যু হয়। এরপর টুনিকে একটা তাল গাছের গোড়ায় কবর দিয়ে আসা হয়। তারপর থেকে টুনি ওই তাল গাছের মধ্যে আত্মা হয়ে প্রকট হয়।
ওরা আমাকে খুন করেছে, আমি ওদেরকে ছাড়বো না, ছাড়বো না ওদেরকে আমি।
এরপর থেকে টুনি সেই তাল গাছে আত্মা হয়ে অপেক্ষা করতে থাকে কবে সে টোনা, টোনার বাবা ও মাকে ফোন করতে পারবে। একদিন সন্ধ্যার পর টোনার বাবা সেই তাল গাছের নিচ দিয়ে হাঁটাহাঁটি করছিল। এটা দেখে টুনির আত্মা ভীষণ খুশি হয় আর সে টোনার বাবার সামনে চলে আসে।
আজকে আমার প্রতিশোধ নেওয়ার প্রথম দিন, ছাড়বো না আমি তোদের কাউকে ছাড়বো না।
কে কে তুমি? কে?
এই বুড়ো, আমাকে চিনতে পারছিস না? তোরা সবাই মিলে আমাকে খুন করেছিস আর এখন চিনতে পারছিস না আমি টুনি, টুনির আত্মা আমি। এই তাল গাছের নিচেই তোরা আমাকে পুঁতেছিলি, এই তাল গাছেই আমার বাস। আর এই তাল গাছ ছাড়া অন্য কোথাও আমি আমার শক্তি প্রয়োগ করতে পারি না। তাই এতদিন আমি অপেক্ষায় ছিলাম কবে তোরা এই তাল গাছের নিচে আসবি, আর আমি তোদের মাথা কেটে তাল গাছে ঝুলিয়ে রাখবো, আর জঙ্গলের সব পাখিরা সেটা দেখবে।
ওরে বাবা রে, আমার পালাই, কেউ আমাকে বাঁচাও। এসব বলে টোনার বাবা দৌড়ে পালাতে লাগলো। আর তখনই টুনি হাতগুলো লম্বা করে কপ করে টোনার বাবাকে ধরে মুচড়িয়ে শরীর থেকে মাথাটা আলাদা করে দিল। এরপর সে মাথাটা তাল গাছে ঝুলিয়ে দিল। এরপর সে টোনার বাবার শরীরটাকে নিজের কাছেই রেখে দিল। এদিকে বাড়িতে টোনার বাবাকে না পেয়ে সবাই ভীষণ চিন্তিত ছিল। সবাই টোনার বাবাকে খোঁজাখুঁজি করতে লাগলো। এরই মাঝে জঙ্গলের এক পাখি টোনার বাবার দেহটাকে গাছের নিচে দেখে দৌড়ে গিয়ে টোনার মাকে খবর দিল। টোনার মা ছুটে সেখানে চলে এলো। টোনার মায়ের সাথে জঙ্গলের আর অন্য পাখিরাও ছিল। রাত হওয়ার কারণে টুনি সেখানে প্রকট হতে পারবে। আর টোনার মা সেখানে আসার সঙ্গে সঙ্গেই টুনির আত্মা প্রকট হলো।
এই ডাইনি বুড়ি, তুই চলে এসেছিস? আমি যে তোর জন্যই অপেক্ষা করছিলাম রে। কালকে এই বুড়োর ঘাড় মটকিয়েছি, আজকে তোর ঘাড় মটকাবো। এই যে জঙ্গলের পাখিরা, শুনে রাখো, এরা দুই বুড়ো বুড়ি আর এদের ছেলে মিলে আমাকে খুন করেছে। আমি কালকে এই বুড়ো রক্ত খেয়েছি আর এর মাথাটা ওই তাল গাছে ঝুলিয়ে রেখেছি, দেখো সবাই।
তারপর সবাই তাকিয়ে দেখলো তাল গাছে টোনার বাবার মাথাটা ঝুলছে।
এবার আমি এই বুড়ির রক্ত খেয়ে এর মাথাটা আমি এখানে ঝুলিয়ে রাখবো, আর তোমরা সবাই দেখবে। না না টুনি, তুমি আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। তোমরা সবাই তাকিয়ে কি দেখছো? বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। কেউ তোকে বাঁচাতে পারবে না, কেউ না। যে তোকে বাঁচাতে আসবে আমি তারই ঘাড় মটকাবো।
এই কথা বলে টুনির আত্মা টোনার মাকে কপ করে ধরে মাথাটা মুচড়িয়ে শরীর থেকে আলাদা করে সেটাকে নিয়ে ওই তাল গাছের মাথায় উঠে টোনার বাবার মাথার পাশে রেখে দিল।
আর একটা মাথা, আর একটা মাথা হলেই আমার প্রতিশোধ নেওয়া শেষ হবে, শেষ হবে, আর আমি মুক্তি পেয়ে যাব। হ্যাঁ, অপেক্ষা, অপেক্ষা, টোনার মাথার জন্য অপেক্ষা। এই জঙ্গলের পাখিরা, তোমরা যদি ভালো চাও তবে এই টোনাকে আমার কাছে এনে দাও, নইলে আমি তোমাদেরও ঘাড় মটকাবো।
এরপর টুনির আত্মা সেখানে অদৃশ্য হয়ে গেল। জঙ্গলের সব পাখিরা এসব ঘটনা থ হয়ে দেখছিল, ভয়ে কেউ কোনো কথা বলছিল না। এরপর জঙ্গলের পাখিরা এসে টোনাকে বলল,
টোনা, টোনা, তোমার বাবা মার লাশ একসাথে ওই তাল গাছের নিচে পাওয়া গেছে, তুমি চলো আমাদের সাথে।
এভাবে তারা টোনাকে ওই তাল গাছের নিচে নিয়ে আসে, আর টোনা সেখানে আসার সঙ্গে সঙ্গে টুনির আত্মা প্রকট হয়। এরপর
জঙ্গলের পাখিরা, তোমাদের প্রতি আমি অনেক খুশি, তোমরা আমার কাছে টোনাকে এনে দিয়েছো। এখন আমি টোনার মাথা কেটে এই তাল গাছে ঝুলিয়ে দেব, তবেই তো তাল গাছে তিন মাথা হবে। তাল গাছে তিন মাথা। আমি চলে যাব, কিন্তু এই তিনটা মাথা থেকেই যাবে। সারা জীবন জঙ্গলের সব পাখিরা এই মাথাগুলো দেখবে, আর কেউ কখনো বাড়ির বউকে অত্যাচার করার সাহস পাবে না। আমি জাদু মন্ত্র দিয়ে এই মাথাগুলোকে রেখে যাব, যাতে মাথাগুলো কখনো নষ্ট হয়ে না যায়।
এরপর টুনি টোনার মাথাটা তার শরীর থেকে আলাদা করে নিয়ে তাল গাছে ঝুলিয়ে দেয়। এরপর সেখানে জাদু করে দেয়। তারপর টুনি অদৃশ্য হয়ে যায়, কিন্তু মাথাগুলো সেখানে সব সময়ই দেখা যায়।